আসসালামু আলাইকুম viewers, I am Sharmin from রান্নাঘরের সখী। বরাবরের মতো আজ আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে রান্না করব গরুর মগজ ভুনা। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এবার শুরু করি। আমি এখানে একটা গরুর মগজ নিয়েছি। গরুর মগজটা চারটা অংশ করে নিয়েছি। আমি কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরও এখন আমি এক কাপ পানি দিয়ে আবারও মগজটা ভিজিয়ে রাখবো প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আসছি। দেখুন আমার পানিটা কিন্তু অনেক ঘোলাটে হয়ে গেছে এবং অনেকটা লালটে হয়ে গেছে, অনেকটা রক্ত বেরিয়েছে। যেহেতু আমি এটা ভিজিয়ে রাখার আগেও পাঁচ ছবার ধুয়ে নিয়েছি, যার জন্য অতটা রক্ত বের হয়নি। এই যে গরুর মগজ পরিষ্কার করার অন্যতম একটা কাজ হচ্ছে এই গরুর মগজের উপর যে পাতলা পর্দা থাকে সেটা টেনে টেনে তুলে ফেলা। তো এই পর্দাটা তুলে ফেললে গরুর মগজটা সুন্দর করে পরিষ্কার হয় এবং ভিতরে যে রক্তটা থাকে সেই রক্তটা খুব সুন্দরভাবে বের হয়ে আসে। চেষ্টা করবেন এক পাশ থেকে টান দিয়ে একটু একটু করে তুলতে এবং তোলা মাত্র যতটুকু হাতে উঠে আসবে ততটুকুই পানির মধ্যে হাতটা চুবিয়ে নিতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তুলছি, একটু একটু করে উঠাচ্ছি আর হাতটা পানির মধ্যে চুবিয়ে নিচ্ছি। এই মগজটা উপরের এই পাতলা পর্দা ওঠানোর পর আপনারা কয়েকবার পানি দিয়ে ধুয়ে নেবেন। দেখবেন ভিতরে যেই রগের সাথে যে রক্তটা থাকবে তা সুন্দরভাবে পানির সাথে বের হয়ে যাবে। এই পাতলা পর্দা তোলার পর একটু পানিতে ভিজিয়ে রাখলেন, দেখেন কতটা রক্ত বেরিয়ে যায়, অনেকটা লাল হয়ে গেছে। আমি এই মগজগুলো আবার মাঝখানে যে কোষগুলো থাকে সেগুলো ফিরে আগলা করে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেক সময় রক্ত থাকে। এই দেখুন আমি কিভাবে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এটা দেখে বুঝে নিতে হবে আপনাদের। তো আমি এই মগজটা চার পাঁচবার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিয়েছি, কারণ এই মগজ কাটার পরে আর ধোয়াটা দেখা যায় যে ধোয়া যায় না, অনেক তেল বের হয়ে যায়, যেহেতু ওপরের পর্দাটা থাকে না। তারপর আবার আমরা কাটার পর টুকরো হয়ে গেলে সেটা অনেকটা নরম হয়ে যায়। ধুয়ে এ পর্যায়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, একেবারেই ছোট করছি না, আমি একটু বড় রাখছি, কারণ একেবারে ছোট করলে দেখা যায় যে এটা অনেক সময় গলে যায়, আবার দেখা যায় যে রান্নার সময় যেহেতু ছোট হয়ে আসে, তাই আমি একেবারে ছোট করিনি, মাঝারি করে কেটে নিয়েছি। এখন আমি চুলায় হাফ কোয়ার্টার কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করছিলাম। এ পর্যায়ে আমি দুটো তেজপাতা, চার টুকরো দারচিনি, ছয় সাতটা লবঙ্গ, দুটো কালো এলাচ এবং চারটে সাদা এলাচ দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব।
পেঁয়াজটা নেড়ে চেড়ে নরম হওয়া অবধি, একটু নরম মানে বলতে একটু লালচে হওয়া অবধি অপেক্ষা করব। এখন আমি এ পর্যায়ে এর মধ্যে এক চামচ পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। জিরাটা ফোড়ন দেওয়া হয়ে গেলে দেড় চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা আর অল্প একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। কারণ আদা রসুন যদি ভালোভাবে না কষিয়ে নিই তাহলে তাতে কাঁচা গন্ধ থাকবে। এটা কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ যার যেরকম খান সে সেরকমই লবণ ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি শুকনো উপকরণগুলো। প্রথমে দিয়ে দিয়েছি দেড় চামচ লাল মরিচের গুঁড়ো, তারপরে দিয়েছি এক চামচ গরুর মাংসের মশলার গুঁড়ো, এক চামচ সজের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচ গরম মশলা গুঁড়ো। এই সবগুলো উপকরণ আমি সুন্দর করে কষিয়ে নেব, কারণ মশলার কাঁচা গন্ধ থাকলে দেখা যায় যে যখন আমরা মগজটা রান্না করব তখন ভালো লাগবে না। তো কষানোর সময় যাতে নিচে ধরে না যায় বা পোড়া না লাগে, এর জন্য যেহেতু শুকনো তাই অল্প একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা যখন তেল ছেড়ে দেবে তো এ পর্যায়ে আমরা যে মগজটা কেটে পরিষ্কার করে কেটে রেখেছি সেই মগজটা এর মধ্যে দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে মগজটা মিশিয়ে নেব মশলার সাথে। ভিউয়ার্স, আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটিতে ক্লিক করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি মগজটা দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে তেল উঠে আসলে তখন এর মধ্যে দেড় কাপ পরিমাণ গরম পানি দিয়ে এর ঝোল দিয়ে দেব। দেখুন আমার মগজটা প্রায় কষানো হয়ে এসেছে, তেল উঠে এসেছে। এখন আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে ঝোলটা দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে রান্না করব। তো এ পর্যায়ে আপনারা যেটা খেয়াল করবেন, চুলার আঁচটা যেন মিডিয়াম টু হাই থাকে, তবে বেশি হাই যেন না থাকে। পানিটা ঝোলে বলক উঠে আসলে আমি এ পর্যায়ে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু চাপা দিয়ে, ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেব। যখন ভালোভাবে বলক উঠে আসবে তখন এর মধ্যে তিনটে কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দেব। যদি কেউ ঝাল বেশি খান তাহলে আরও বেশি কাঁচামরিচ দেবেন, যদি কেউ কম খান তাহলে একটু কম দিতে পারেন। এখন আবারও একটু ঢেকে রান্না করব। তো বারবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিবেন যাতে তলানিতে লেগে না যায়।
দেখুন আমার মগজ ভুনাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গরুর মগজ ভুনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। খোদা হাফেজ।